তোমার উপর আমি সন্তুষ্ট হয়েছি। আমাকে তুমি আমার প্রিয় ফল উপহার দিয়েছ।
আমি তোমায় তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করব, যদি তার সঠিক উত্তর দিতে পারো তবে আমি তোমায় রাস্তা দিব।
শেষ পর্যন্ত তাহলে আমার ফাঁদে পড়লে তুমি।
না না, এ আমি কি দেখলাম? এমন হলে যে আমার ভাইকে বাঁচাতে পারবো না। আমার কিছু একটা ব্যবস্থা করতে হবে। জয় যে মায়ার বশে পড়ে গেছে।
কি বলছো সোনালি? জয় মায়ার বশে পড়ে গেছে? এখন তাহলে আমরা কি করব? কিভাবে বিক্রমের প্রাণ বাঁচাবো আমরা?
যেভাবেই হোক বিক্রমের প্রাণ তো উদ্ধার করতেই হবে পরি। বিজয়ও যে আসছে না, আর সেই প্রাণপুরীতে আমি নিজেও যেতে পারবো না। সেখানে গেলেই যে আমি ঝলসে নিজের প্রাণ হারাবো।
তাহলে এখন কি করব আমরা? কাকে পাঠাবো সেখানে?
বিজয় ছাড়া যে আর কোনো উপায় নেই পরি। কি জানে বিজয় এখন কোথায় আছে, কি করছে।
পাখি, এই তো সেই দ্বীপ, আমরা চলে এসেছি পাখি। এখন আর আমাদের সামনে কোনো বাধা নেই। আমরা রাজকন্যার প্রাণ ফিরিয়ে নিয়ে যেতে পারবো।
এতটা সহজ ভেবো না বিজয়, যেহেতু আসার পথে এত বাধা অতিক্রম করতে হয়েছে, সামনে আরো বাধা থাকতে পারে, সাবধানে থাকতে হবে আমাদের।
হ্যাঁ পাখি, তা তুমি ঠিকই বলেছ। চলো আমরা তাহলে সামনে এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো বিজয়।
আ
বিজয়, এ কি হলো তোমার? দেখেছো, তোমায় বলেছিলাম বিপদ থাকতে পারে, শুনলে না আমার কথা। তুমি ঠিক আছো বিজয়?
হ্যাঁ পাখি, আমি ঠিক আছি, কিচ্ছু হয়নি আমার। এই এক্ষুনি উপরে আসছি আমি, অপেক্ষা করো।
যাক বাবা, তোমার এই জাদুর শক্তির কারণে উপরে আসতে পারলে, না হয় কি যে হতো।
হ্যাঁ, চিন্তা করো না তুমি, কিছুই হবে না।
বেঁচে গেল, আমার হাত থেকে বেঁচে গেল ছোকরাটা। ওই কালমুখী পাখিটার কিছু একটা ব্যবস্থা করতেই হবে, তাহলেই ওরা দুর্বল হয়ে যাবে।
সরে যাও পাখি। পাখি, তুমি আমার কাছে আসো, আমি দেখছি কি করা যায়। এসব কি হচ্ছে পাখি? বিপদ যে চারপাশ থেকে আমাদের তাড়া করছে, আমরা কিভাবে বুড়ির কাছে যাব?
আমাদের যে যেতেই হবে বিজয়, চলো সামনে এগিয়ে যাই।
বেশ, তাই চলো। পাখি, আর কত দূর গেলে সেই বুড়ির দেখা পাবো জানো? যতই সামনে এগিয়ে যাচ্ছে বিপদ ততই বাড়ছে। কি যে করি!
আমার মনে হচ্ছে আমরা কাছাকাছি চলে এসেছি, তাই তো বিপদ বেড়েই চলেছে।
বেশ, চলো সামনে যাই।
বিজয়, ওই তো একটা কুঁড়ে ঘর দেখা যাচ্ছে, এখানেই মনে হচ্ছে সেই বুড়ি বাস করে। চলো চলো, জলদি চলো।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি পাখি, কিন্তু এই পুল কিভাবে পার হব? যদি এটা বুড়ির কোনো ফাঁদ হয়?
বেশ, তাহলে তোমার জাদু শক্তি দিয়েই চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো।
আরে বাবা বিজয়, তুমি এখানে কি করছো?
আপনি আমার নাম জানেন কিভাবে?
মহাবীর বিক্রমের সন্তান তুমি, তোমার নাম না জেনে থাকি কি করে? তা কি চাই বাবা তোমার?
বুড়িমা, শুনেছি এই মায়াদ্বীপে আমার অনিন্দিতার প্রাণ লুকিয়ে রেখেছে কোনো এক দুষ্ট বুড়ি। তুমি কি আমায় বলতে পারো সেই বুড়ি কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, দ্বীপের একদম শেষ মাথায় এক দুষ্টু বুড়ি বাস করে। তার কাছে রাজকন্যার প্রাণ গচ্ছিত আছে মনে হয়।
বেশ, তাহলে আমি চলি বুড়িমা।
না না বিজয়, এত পথ এত বিপদ আপদ পাড়ি দিয়ে এসেছো তুমি, একটু এখানে অপেক্ষা করো, আমি তোমার জন্য শরবত নিয়ে আসি।
বিজয়, আমার কেন জানি মনে হচ্ছে ওই বুড়ি আমাদের কাছ থেকে কিছু লুকোচ্ছে। সে কেমন করে জানে আমাদের বিপদ হয়েছিল?
না পাখি, উনি খারাপ হলে তো আমাকে আর শরবত খাওয়াতে চাইতো না।
বেশ, তুমি অপেক্ষা করো, আমি দেখে আসি বুড়ি কি শরবত বানায়।
বোকা বিজয়, তুমি আমার কথা এত সহজেই বিশ্বাস করে ফেললে। এখন এই শরবত খাওয়ার সাথে সাথে সারা জীবনের জন্য বোকাটা একটা কুকুর হয়ে যাবে।
ওরে দুষ্ট বুড়ি, এই তাহলে তোর বুদ্ধি।
ঠিক আছে পাখি, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ওই বুড়িকে কঠিন শাস্তি দিব আমি।
কার শাস্তির কথা বলছো বিজয়?
না বুড়িমা, কিছু না।
এই নাও তোমার শরবত, খেয়ে নাও।
বুড়িমা, আপনি আমার বয়সে বড়, আপনি শুরু করুন, তারপর আমি খাবো।
না রে বাবা, এই বয়সে আর কোনো কিছুর স্বাদ পাওয়া যায় না, তার চেয়ে ভালো তুমিই খাও।
না বুড়িমা, আজকে আমার সাথে আপনার খেতেই হবে, শুরু করুন বলছি।
খেতে হবে না তোর, তুই যা, সেই বুড়ির কাছে যা।
সেই বুড়ির কাছেই তো আছি আমরা। আর কত চালাকি করবে বুড়িমা? তুমি শরবত বানানোর সময় কি বলেছো আমি সব শুনে নিয়েছি।
তবে রে কালমুখী পাখি, তুই তাহলে আমার সব পরিকল্পনা নষ্ট করলি। এই নে মর এবার।
দুষ্ট বুড়ি, বাঁচতে চাইলে বলে দে আমার অনিন্দিতার প্রাণ তুই কোথায় লুকিয়ে রেখেছিস, তা না হয় আজ তোকে হত্যা করে তোর প্রাণ বের করে নিয়ে যাব আমি।
বেশ, তবে দেখ চেষ্টা করে আমাকে হত্যা করেই নিয়ে যা তাহলে। তুই কি ভেবেছিলি আমাকে খুব সহজেই মারতে পারবি? এত সহজ নয় বিজয়। তাহলে এবার তুই মর বিজয়।
এই বুড়ি তো অনেক শক্তিশালী দেখছি। বিজয় যে অনেক বড় বিপদে পড়েছে, তাকে কিভাবে সাহায্য করব আমি? এই তো, এই বলটা বুড়ির উপর ছুঁড়ে মারি।
লক্ষ্মী পাখি, তুমি ওই বল আমায় দিয়ে দাও, ওইটা যে আমার জন্য খুব জরুরি।
আচ্ছা, তাহলে এর মধ্যেই তোমার প্রাণ লুকিয়ে আছে, তাই তো তোমাকে মারতে পারছিল না বিজয়।
দিয়ে দাও পাখি, তুমি এমন করো না।
হ্যাঁ দিচ্ছি, এই নাও।
পাখি, তুমি রক্ষা করলে আজ আমায়, তা না হয় ওই বুড়ি তো আমাকে মেরেই ফেলতো।
আমি থাকতে তোমার কিছু হবে না বিজয়। এখন চলো রাজকন্যার প্রাণ খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
বিজয়, কোথাও খুঁজতে হবে না, তোমরা রাজকন্যার প্রাণ খুঁজছো তো, এখানে এসো।
কে কথা বলছে?
এই যে বিজয়, আমি এই ঘরের এখানে এসো, তাহলেই আমাকে দেখতে পাবে।
এখানে তো ফুল গাছ ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ গো, আমি ডেকেছি তোমায়। শোনো, আমার পায়ের কাছে মাটিতে একটু খোঁড়ো, তাহলেই একটা বাক্স পাবে। সেই বাক্সে রাজকন্যার প্রাণ আছে।
বেশ বেশ, আমি এক্ষুনি মাটি খুঁড়ে দেখছি।
তো বন্ধুরা, সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের AdroIT চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।